দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে ওটসের উপমা বানিয়ে দেখাচ্ছি। করতে লাগছে ওটস, আমি রোল্ড ওটস ব্যবহার করি। আর রোল্ড ওটস হলে পারে গ্যাদগ্যাদে হয় না। সঙ্গে থাকছে একটু কড়াইশুঁটি, মটরশুঁটি যেটাকে বলি আমরা, লাগছে মাশরুম, আচ্ছা বিনস, গাজর, পেঁয়াজ কলি, ফুলকপি, ক্যাপসিকাম, টমেটো আর একটু ধনে পাতা, কাঁচা লঙ্কা দুটোই আমরা দেব, কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে এবার আমি এগুলোকে একদম ছোট ছোট করে কাটবো। কেটে আমি এটা রান্নায় যাব। দেখো ছোট ছোট করে নিয়েছি, একদম মানে সুন্দরভাবে শেপ করে, যেরকম পোলাওয়ে দেয় সেইরমভাবে আমি সব গাজর, বিনস, পেঁয়াজকলি, টমেটো, মাশরুম যা আমার ভেজিটেবলস আমি তোমাদের দেখিয়েছি সেগুলো কেটে নিয়েছি এবং ফ্রেশ ধনে পাতা একটু কেটে রেখেছি। এই ছোট্ট কাপেতে যেটা আছে সেটা হচ্ছে 30 গ্রাম মতন ওটস আমার আছে, ঠিক আছে। এইবার আমি চলে যাই রান্নায়। দেখো কড়ায় অল্প একটুখানি মানে কড়া গরম হয়ে গেছে এবং কড়ায় আমি দেব হচ্ছে অল্প একটু, আমি ঘি পছন্দ করি ভীষণভাবে, এবং দেখো হাফ চামচ ঘি, হাফ চামচ ঘি, একদম ছোট্ট চামচের, একদম ফ্ল্যাট ছোট্ট চামচের হাফ চামচ ঘি দিলাম। কেন ঘি তেল বা অলিভ অয়েল বা অন্য কিছু খাওয়ার থেকে ঘি খাওয়া ভালো, ঘিয়ে স্বাদ বাড়ে। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম একটু জিরে ফোড়ন দিলাম, দেবো একটুখানি কাঁচা লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি একবারে ফোড়নেই দিয়ে দেবে, তাহলে গন্ধটাও ভালো লাগবে। এবং ঘি, জিরে, কাঁচা লঙ্কা এইসব যখন একসঙ্গে পড়ে এগুলো বেশ গন্ধটা ভালো হয়। এবার আমার দিয়ে দেবার পালা হচ্ছে সমস্ত, একটু কসৌরি মেথি দিলাম। দেখো একটু কসৌরি মেথি দিলে না ফ্লেভারগুলো না ভীষণ দরকার থাকে ডায়েটে, জানো তো। মানে আমরা ব্ল্যান্ড একটা সেদ্ধ খেয়ে নিলাম হয় না। এবার যা সবজি ছিল এগুলোকে আমি একদম ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিলাম। বেশ কিছুক্ষণ একটু নাড়লাম যাতে এর কাঁচা ভাব ব্যাপারটা যেন চলে যায়। মানে সবই তো জানো যে কাঁচা ব্যাপারগুলো সবজিতে থাকে, তবে এই সমস্ত ভেজিটেবলসই আমরা হাফ কুক করে খেতে পারি কিন্তু যেগুলোই আছে, কেন এগুলোতে স্যালাডেই বেশি ইউজ হয়। আর যেহেতু আমি রোল্ড ওটস নিয়েছি, সেহেতু ওটসটাও আমি দেব, মানে ওটসটা সেদ্ধ হতেও যে সময়টা লাগবে, সবজিগুলো সেদ্ধ হতেও ঠিক সেম টাইম লাগবে, বুঝেছো তো? আমার ওটসের জন্যে আলাদা করে আবার টাইম দেবো, আর ততক্ষণে সবজিগুলো আবার একদম গলে যাবে। এই ব্যাপারটা না করে আমরা সবজিতে আর ওটসেতে একসাথে দিয়ে দিলাম। এবার একটুখানি যেরকম আমরা দিই হলুদ, একটুখানি দিয়ে আবার নেড়ে নিলাম। মানে মশলায় আমার কোনো রকম আপত্তি নেই, যে কোনো মশলাই আমরা খেতে পারি। এবার আমার ফ্লেভারের জন্যে আমি যদি মনে করি যে আমি একটু অরিগানো দেবো, একটু চিলি ফ্লেক্স দেবো, আমরা দিতে পারি। কিন্তু কোনো মতেই যেন ভেবো না যে আমি একটা ডায়েটের খাবার খাচ্ছি, হ্যাঁ চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, আমি ওটস খেতে হচ্ছে, এরকম যেন ভেবো না। এগুলোকেও না এনজয় করতে হয়। এর সঙ্গেও আমরা একটু চিকেন কিমা দিয়ে দিতে পারি, এতে আমরা কি বলে নানা রকম দিয়ে আমরা করতে পারি। একটু মাশরুম দিয়ে, মাশরুম তো আমি দিয়েছি, একটু সয়াবিন দিতে পারি, বা একটু পনিরটাকে আমি যদি একটু সতে করে নিয়ে একটু পনির দিই তাহলে পনিরও দিতে পারি। দিয়ে সব কিছু দিয়ে আমি টমেটো ফমেটো সব দিলাম, নুন দিলাম, যাতে সবজিগুলো একটুখানি নরম হয়। কেননা দেখো কি কালারফুল দেখতে লাগছে, দেখেছো? লাল, হলুদ, সবুজ, সাদা, মানে একদম অপূর্ব দেখতে লাগছে। সব সময় রান্না করবে এবং ভীষণভাবে নিজেকে এনকারেজ করবে যে না আমি একটা হেলদি খাবার খাচ্ছি, আমি একদম আমার জীবনটাই বৃথা, আমার এগুলো সব জীবন থেকে চলে গেল। হ্যাঁ, জীবনটা বৃথা যখনই হয় তখন যেন সেই বিরিয়ানি ফিরিয়ানি রোল খাবো, তখনই মনে করবে জীবনটা বৃথা, এবং এই হেলদি খাবারটাকে মনে করবে যে আমি একটা কিছু ভালো খাচ্ছি। এবার আমার হয়ে গেল, আমি আর নুন দিয়ে দিয়েছি, আমি ঢেকে দেবো। এবার এটাকে কিছুক্ষণ এটা রান্না হতে দেবো। দেখো আমার হয়ে গেছে একদম ওটসের পোলাও আমার রেডি। ধনে পাতা দিয়ে দিয়েছি এবং আমি এবার আমার একদমই আমি চেম্বার বেরোবো, আমার লাঞ্চ প্যাক আমি এবার এটাতে একবার রেডি করে নিলাম। তো দেখো আমার লাঞ্চ বক্স রেডি এবং পেট ভর্তি, এতে সব রকম আছে, healthy, high protein, low carbs, complex carbohydrate দিয়ে এটা তৈরি। এবং দুপুরবেলা আমার কোনো মতেই মনে হবে না যে আমি ভাত খাইনি বা কিছু খাইনি। চলো enjoy your lunch or dinner, যে কোনো কিছু। আমরা আবার ফিরে আসব পরের এপিসোডে।